book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি ভারী সন্তোষজনক, কারণ pujabarshiki চোদ্দোশো একত্রিশের আনন্দমেলার যে সংখ্যাটি তার একটা বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। এটাই প্রথম বিজ্ঞাপন। এরপরে আরও দুটো বিজ্ঞাপন প্রকাশিত হবে এবং প্রতিটি বিজ্ঞাপনকে তিনবার করে ওনারা রিপিট করবেন। তো সব মিলিয়ে মোটামুটি তেসরা অগাস্টের দিকে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম রাখা হয়েছে দুশো ষাট টাকা মতো এবং তার সাথে জানাই যে থাকছে এখানে সাতটি উপন্যাস, দুটি বড় গল্প, ছটা গল্প, তিনটে কমিক্স। এছাড়াও আরও বেশ কিছু তথ্য ক্রমশ আমরা পাবো, তখন চ্যানেলে জানিয়ে দেবো। চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে একটি পূজাবার্ষিকীর যে প্রচ্ছদ তা নিয়ে। হ্যালো টেস্টিং নামে একটি pujabarshiki গত বছরও প্রকাশিত হয়েছিল। ভালোই থাকে, একশো কুড়ি তিরিশ টাকার মতো দাম হয় এবং লেখালেখি, তারপর রান্নাবান্না, ভ্রমণ, এই সমস্ত বিষয়গুলোর ওপর থাকে, খারাপ নয়। তো শারদর্ঘ চোদ্দোশো একত্রিশের প্রচ্ছদ প্রকাশিত হয়েছে এবং নিচে কোণার দিকে একশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য রাখা হয়েছে, এরকমটা লেখা হয়েছে। কাজে তার উপর কুড়ি শতাংশ ছাড় দিলে আশা রাখছি ওই একশো দশ কুড়ি টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই এই শারদ সংখ্যাটিকেও আপনারা উইশ লিস্টে রাখতে পারেন। এখনও পর্যন্ত লেখক সূচি প্রকাশিত হয়নি, তবে প্রকাশিত হলে অবশ্যই আমি চ্যানেলে তা জানিয়ে দেবো। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখলে আশা রাখছি pujabarshiki সংক্রান্ত সমস্ত আপডেটই পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুধুমাত্র যে হ্যালো টেস্টিং তাই নয়, তার সাথে প্ল্যাটফর্ম বলে যে পূজাবার্ষিকীটি প্রকাশিত হয়, প্ল্যাটফর্ম যে প্রকাশনী আছে সেখান থেকে, তো তাদেরও শারদীয়ার প্রচ্ছদটা প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছেন একটু অন্য ধরনের। এবং এই প্ল্যাটফর্ম শারদীয়া মূলত ভূতের গল্পের ওপরও বেশ কিছুটা জোর দেন এবং অন্যান্য লেখাও থাকে, প্রবন্ধগুলো বেশ ভালো হয়। তো আপনারা চাইলে প্ল্যাটফর্ম শারদীয়ার যদি যান, আপডেট আমি দিয়ে দেবো। ইনফ্যাক্ট আমার ইচ্ছে আছে এই মাসের শেষের দিকে তো বেশ কিছু শারদীয়ার সংখ্যা বেরিয়ে যাবে, তো একসাথে সব কটা শারদীয়ার সংখ্যা কী কী প্রকাশ হচ্ছে সেটা নিয়ে একটা ভিডিও করে দিতে, তাহলে বুঝতে সুবিধা হবে কার কত দাম হলো, কী কী লেখক সূচি, কোনটার কী বিষয়। তো সেটাও করব, জুড়ে থাকবেন। পরের খবরের দিকে চলুন তাহলে এগিয়ে যাই। পরের আপডেটটাও রয়েছে একটি পূজাবার্ষিকীরই, দেখতে পাচ্ছেন প্রচ্ছদ প্রকাশিত হয়েছে প্রতিভাস প্রকাশনী থেকে। এবছরই প্রথম তারা pujabarshiki আনছেন এবং নাম রাখা হয়েছে খাপছাড়া। এবং প্রচ্ছদটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর, পুরনো একটা সেই রবীন্দ্রনাথের লেখাতে বীরপুরুষ যেরকম আমরা পড়েছিলাম, সেখানে যেরকম একটা ছবি কোথাও দেখেছিলাম, তারই যেন একটা নতুন রূপ, নতুনভাবে একটা তৈরি। তো বেশ নস্টালজিক। দেখা যাক, আমার মনে হয় যে কিছু নতুন লেখাও থাকবে, কিছু পুরনো লেখাও হয়তো রিপ্রিন্ট ওনারা করবেন যেগুলো কালজয়ী লেখা। এটা শারদীয়া পূজাবার্ষিকীতে হয়ে এসেছে, মাঝে মাঝে চেষ্টা করা হয় যে পুরনো লেখা যেগুলো শরৎচন্দ্র হোক বা তারাশঙ্কর হোক বা রবীন্দ্রনাথ হোক, তাদের লেখাও দিতে। তাহলে কি হয়, একটা নস্টালজিয়া ভাইবসও কাজ করে এবং ছোটরাও পুরনো পুরনো গল্প যখন পড়ার সুযোগ পায় তখন তাদের মনটাও ভালো হয়। কারণ আজকাল তো পুরনো গল্পগুলো আর পড়া হয়ে ওঠে না, সকলেই নতুন নতুন লেখকদের বই পড়তে ব্যস্ত থাকেন, তো ক্লাসিক লেখাগুলো অনেক সময় হাত থেকে বেরিয়ে যায়। তো সেই জন্য আমার মনে হয় এরকম ধরনের যদি স্টেপ নেওয়া হয় খুব ভালোই হবে। এবার আসছি পরের আপডেটে। তো বইয়ের দেশ নামে যে একটা বিষয় রয়েছে, দেশ পত্রিকার দুটো অংশ হয়, একটা বইয়ের দেশ হয়, একটা দেশ হয়। তো জুলাই সেপ্টেম্বরের এই যে সংখ্যাটাতে বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ওপর লেখা রয়েছে, কারণ ওনার একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপিত হতে চলেছে এবং সাক্ষাৎকার রয়েছে একটি দেখতে পাচ্ছি। এছাড়াও বেশ কিছু গ্রন্থ সমালোচনা এবং অন্যান্য বিষয় রয়েছে। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছিল, আপডেটটা তাই জুড়ে দিলাম। পরের খবরের দিকে এগিয়ে যাচ্ছি। এরপরে আসছি একটি ভালো খবর নিয়ে, কারণ কথা সাহিত্যের যে ভূতের সংখ্যাটি সেটা প্রকাশিত হয়ে গেছে, সাহিত্যে ভূত। তো দেখতেই পাচ্ছেন জুলাইয়ের সংখ্যা এটি আউটলেটে পেয়ে যাবেন, ওই তিরিশ চল্লিশ টাকা মতো দাম আছে। এবং সাহিত্যে ভূত বলতে যে বিশ্ব সাহিত্যে এবং বাংলা সাহিত্যে বিভিন্ন লেখালেখিতে যে ভূতের আখ্যানগুলো এসেছে, কিভাবে এসেছে তা নিয়ে আলোচনা। এছাড়া ভৌতিক গল্প থাকছে সৈয়দ মুজতবা আলী, ইন্দ্রনীল সান্যাল এবং সুকান্ত গঙ্গোপাধ্যায়ের। এছাড়াও ধারাবাহিক তো রয়েছে। তো আমার মনে হয় যে আনন্দমেলা যে বর্তমানে প্রেজেন্ট করছে বা এতটা হাইপ, সেই তুলনায় এগুলোর হাইপ তো অনেক কম। কিন্তু দেখুন এদের এনাদের পরিবেশনা, এনাদের কনসেপ্ট ভূতের গল্পের ওপরই করছেন, কিন্তু কিন্তু কনসেপ্টটা কিন্তু বেশ অন্য ধরনের করছেন। তো আমার মনে হয় যে একটু বেটার যদি পত্রিকা যদি আসে মার্কেটে এরকম, তাহলে এগুলোকে অবশ্যই গ্রহণ করা উচিত। কারণ আনন্দমেলা আজকাল সত্যি আর সেই রকমটা আমার ভালো লাগে না, ব্যক্তিগত মতামত বলছি। একটু বেশি বাচ্চাদের মনে হয় এবং একটু মনে হয় যেন কেমন মেকি মেকি, মানে একটা যেন সেই চেষ্টাটার কোথাও অভাব দেখতে পাই। গল্পগুলো থাকে একটা ওরকমই থাকে, তো এই জন্য আরোই বললাম। এরপর রয়েছে বাবলি নামে যে বিখ্যাত লেখাটি রয়েছে বুদ্ধদেব গুহর প্রেমের কাহিনী আর কি। তো সেই বাবলির ওপরে রাজ চক্রবর্তীর একটি চলচ্চিত্র আসছে এবং পনেরোই আগস্ট এটার ডেট ঠিক করা হয়েছে। এটা জাস্ট আপডেটটাই পেয়েছি আর কি, তো সেই জন্য ভাবলাম শেয়ার করে দিই। যারা চলচ্চিত্রের জগতের মানে পছন্দ করেন বড় পর্দায় এই ধরনের সাহিত্যের বিভিন্ন জায়গাগুলোকে দেখতে, তাদের জন্য তো অবশ্যই ভালো খবর। জানি না চলচ্চিত্রটা কেমন হবে, তবে বাবলি লেখা অনেকেরই পছন্দ এবং আমারও ভালোই লেগেছিল। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা একবার পড়ে নিতেও পারেন। একশো টাকা মুদ্রিত মূল্য, একটু পুরনো প্রিন্টের, নতুন প্রিন্টের দাম জানি না, কিন্তু এমনিতে আগে ওই আশি টাকা, মানে ছাড় দিয়ে আশি টাকা নব্বই টাকার মধ্যে হয়ে যেত আনন্দের বই। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মির্চি বাংলা তথা সানডে সাসপেন্সে আগামী রবিবারের দিন একটা খুব ভালো গল্প আসছে। অনেক দিন পর একটু খোলামেলা হাসির গল্প পাচ্ছি। ভূত, রিসার্চ এই সমস্ত নিয়ে তো গল্প হয়ে যাচ্ছিল, গোয়েন্দার ইত্যাদি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে চন্দ্রকান্ত নাকেশ্বর নামটা দেখেই বোঝা যাচ্ছে এটা কম্বল নিরুদ্দেশ।
নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা রয়েছে, তো সেই টেনিদার মানে একটা গল্প রয়েছে কম্বল নিরুদ্দেশ, তো সেটা থেকেই আর কি করা হচ্ছে অডিও স্টোরিটা। এখন ব্যাপারটা হচ্ছে যে অডিও স্টোরিজে অনেক কিছু কাটছাট করে নতুন করে তারা করছেন, তো সেটা যদি না হয় তাহলে তো খুব ভালো। আর যদি কোনো কিছু স্কিপ করা হয় বা কোনো শব্দ বাক্য পরিবর্তন করে একটু অন্যরকমের করা হয় তাহলে আবার শুনতে কীরকম লাগে। এখন কি হবে সেটা তো মানে অডিও স্টোরিটা আগে প্রিমিয়ার হোক তারপরে বোঝা যাবে, কিন্তু গল্পটা অবশ্যই ভালো। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে, দেখতেই পাচ্ছেন যে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে যে একটি বই প্রকাশের কথা ছিল লেখক সত্যজিতের ওপরে, তো সেটারই যে লেখক তালিকাটা প্রকাশিত হয়েছে। লীলা মজুমদার, নলিনী দাস থেকে শুরু করে ভালো ভালো নাম রয়েছে, নীরদা চক্রবর্তী, এরকম। আসলে ওনারা মানে লেখক হিসাবে সত্যজিৎকে কীভাবে দেখেছেন তারই আখ্যান রয়েছে। তো বইটা প্রি বুকিং কিন্তু চলছে, আপনারা চাইলে প্রি বুকিং করে নিতে পারেন। এছাড়াও বেশ কিছু ভালো ভালো বই রয়েছে বিচিত্রপত্র গ্রন্থ বিভাগ থেকে। যদি বেশ কিছু বই নিয়ে টোটালি নশো নিরানব্বই টাকা করে দেন তাহলে আপনার ডেলিভারিটা ফ্রি হয়ে যাবে। তো এই এই উপায়গুলোও রয়েছে। একটু ক্যাটালগটা ওনাদের কাছ থেকে চেয়ে নিয়ে ডিটেলটা দেখে নিয়ে পছন্দের বইগুলোকে অর্ডার করে নিতে পারেন। বইগুলো আর এমনি ভালো হয়, বাধা হয় এবং অন্যান্য বিষয়গুলো খারাপ নয়। তো ওনারা মূলত রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, তারপরে সুকুমার রায়, রায় পরিবার, এগুলোর ওপরে বেশি কাজ করেন এবং এগুলোর ওপরে বিভিন্ন যে ওনাদের কাছে রয়েছে বিভিন্ন তথ্যাদি ইত্যাদি সেগুলোকে আর্কাইভ করার চেষ্টা করছেন এভাবে বই আকারে, কারণ যাতে আগামী প্রজন্ম এই বইগুলো দেখতে পায় এবং এই তথ্যগুলো সম্পর্কে মানে জানতে বঞ্চিত না হয়। তো এই বিষয়টা রয়েছে এবং অবশ্যই উপদেষ্টা মণ্ডলীতে একেবারে মাথায় রয়েছেন সন্দীপ রায়। তো এই খবরটা জানিয়ে দিলাম, আপনারা চাইলে বইটিকে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি কৃত্তিবাসের নতুন সংখ্যার আপডেট নিয়ে। তো কৃত্তিবাসের যে নতুন সংখ্যাটি হতে চলেছে সেখানে মূলত তপন সিংহ সম্পর্কে একটা আলোচনা রয়েছে, বিখ্যাত চিত্র পরিচালক। তো আপনারা যারা ওনার চিত্র চলচ্চিত্র দেখেছেন, আমরাও কিছু দেখেছি, আপনারা হয়তো আরও বেশি দেখেছেন। তো অবশ্যই সেগুলো নিয়ে আলোচনা, সমালোচনা এবং অনেক অন্দরের কথা, তো সেগুলো সবটাই জানা যাবে। তো যারা এই সম্পর্কে ইন্টারেস্ট পোষণ করছেন অবশ্যই কৃত্তিবাসের এই সংখ্যাটিকে হস্তগত করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম আজকের আপডেটগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। আমি প্রতিদিনই চেষ্টা করি এভাবে ভিডিও তৈরি করে প্রতিদিনের আপডেটগুলো দিয়ে দিতে, যাতে অ্যাটলিস্ট কলেজ স্ট্রিটে বা বই জগতে কী কী ঘটছে সেগুলো সম্পর্কে আপনি আপডেট থাকেন। তাহলে কি হবে, যে কোনো বই কিনতে বা পূজাবার্ষিকী কিনতে এতটুকু সমস্যা হবে না এবং নতুন কী কী পরিবর্তন আসছে সেগুলো সম্পর্কে জানতে পারবেন। তো অন্যান্য আপডেটগুলো চ্যানেলে রয়েছে, সেগুলোকে আশা রাখছি দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।